Neeraj Pandey ব্যক্তিগতভাবে যেহেতু আমার খুব কাছের একজন ক্রিয়েটার, তো সেহেতু তার প্রথম যে কাজ ছিল আর কি Netflix এর Khakee the Bihar chapter, এই কাজটা আমার পুরোপুরি দেখা ছিল না। এবার যেহেতু তার সেকেন্ড সিজন আসছে Khakee the Bengal chapter, তো আমার মনে হলো যে ফার্স্ট সিজনটা কিন্তু পুরোটা দেখে আমার একটা রিভিউ রিয়াকশন করা উচিত। নমস্কার বন্ধুরা, SAHA talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Neeraj Pandey র Khakee the Bihar chapter এই সিরিজটার কিন্তু রিভিউ করব। যদি এটা আগের সিরিজ, অনেক আগের সিরিজ, তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে Neeraj Pandey বলিউডের একজন এমন ক্রিয়েটার যার কাজের মধ্যে না thrilling moment, character development, emotion, তারপরে তার মধ্যে রিসার্চ, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে থাকে, ঠিক আছে। এবং এমন একজন ডিরেক্টর যে নতুন কিছু করার চেষ্টা করেন, যে যে ছকগুলো রয়েছে আমরা গতানুগতিক যে ছক জানি আর কি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, বলিউড হোক বা যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, সেই ছকটাকে ভেঙে সেই ধাঁচে অন্য রকমভাবে এক্সপেরিমেন্ট করা আর কি, এবং সেটা কিন্তু তার আগের ছবিগুলোতে দুর্দান্তভাবে ফুটে উঠেছে। এবং এই সিরিজটা particularly Khakee the Bihar chapter কিন্তু দারুণ একটা কাজ ছিল, এবং the Khakee the Bengal chapter যে একটা মারাত্মক কাজ হবেই এটা বলার কিন্তু অপেক্ষা রাখে না। এর যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা অফিসিয়াল টিজারে শুনতে পেয়েছিলাম, এর যে মানে ক্যারেক্টার যে মুভমেন্ট আর কি, এক্সপ্রেশন দেখতে পেয়েছিলাম প্রসেনজিৎ জিতের মধ্যে, এবং আপনি ভাবুন যে চরিত্রগুলোকে নেওয়া হয়েছে আর কি, বাছাই করা হয়েছে অ্যাক্টর অ্যাক্ট্রেস, তারাও কিন্তু খুব ভালো। তো ফলত আমার মনে হয় যে অবশ্যই সেকেন্ড সিজনটাও কিন্তু দারুণ হবে। আমি ফার্স্ট সিজনটা আলাদা করে বলবো। এটা আপনারা জানেন অমিত লোধা আইপিএস অফিসার, তার বই তিনি লিখেছিলেন যে মোস্ট ডেঞ্জারাস ক্রিমিনাল যে ছিল বিহারের, তাকে ধরার যে গল্প ছিল সেটার উপর ভিত্তি করে গোটা সিরিজটা তৈরি করেছেন। রিসার্চ খুব ভালো এবং সাতটা এপিসোডের সিরিজ, এই টোটাল আপনাদেরকে সাড়ে ছয় সাত ঘন্টা, প্রায় এক ঘন্টার কাছাকাছি একটা এপিসোড, লাস্ট এপিসোডটা এক ঘন্টার ওপরে। তো আপনাদের কিন্তু মোটামুটি সাড়ে ছয় সাত ঘন্টা ব্যয় করতে হয়। বড় কাজ, তো যখন দেখতে বসবেন সময় নিয়ে ইন মানে গোটা সিরিজটার মধ্যে ঢুকে যাবেন, এরকমভাবেই কিন্তু চরিত্রগুলোকে ডেভেলপ করা হয়েছে। থ্রিলিং মুমেন্ট প্রচুর রয়েছে। আমি গল্পটা নিয়ে বলি, গল্প আলাদা করে কিছু বলার নেই। একজন সাধারণ ব্যক্তি নিচু জাত থেকে আসে, পরবর্তীকালে সে কীভাবে বিহারের একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হয়ে উঠবে এবং বিভিন্ন অফিসাররা, রাজনৈতিক নেতারা তাকে কীভাবে সাহায্য করবে এবং পরবর্তীতে কিভাবে গোটা পুলিশ ডিপার্টমেন্ট বিহারের বিহারের থেকে তাকে বাঁচাবে, মানে বিহারে তার যে একটা কি বলে রমরমা ছিল, একটা আলাদা একটা নাম ছিল, সে ভয় নিজের কায়েম করে রাখতে ভালোবাসতো, সে গোটা বিষয়টা থেকে বিহারকে কিভাবে বিহারের পুলিশ মুক্ত করবে আর কি। তো গোটা বিষয়টা জানার জন্য আপনার কিন্তু Bihar the sorry Khakee the Bihar chapter সিরিজটা দেখতে হবে। এখানে অমিত এখানে অমিত লোধা যে ক্যারেক্টারটা দারুণভাবে, আমি ব্যক্তিগতভাবে চিনি না, তার কাজ আমি আগে দেখিনি যে প্লে করেছেন। তবে এখানে চন্দন মাহাতো মানে যে ক্যারেক্টারটি অবিনাশ তিওয়ারি প্লে করেছে আর কি, নেগেটিভ ভিলেনের ক্যারেক্টার, মেন ভিলেন ক্যারেক্টার, তার ক্যারেক্টার কিন্তু দারুণ। এবং অবিনাশ তিওয়ারি আমার খুব প্রিয় একজন শিল্পী, একজন অভিনেতা, এর আগে তার বহু কাজ দেখেছি, দারুণ একজন অভিনেতা। তো চন্দন মেহতার ক্যারেক্টারে কিন্তু তিনি তুলনামূলকভাবে ফাটিয়ে দিয়েছেন জাস্ট। এখানে আইপিএস এর ভূমিকায় যাকে আমরা দেখেছি মেন আর কি হিরো চন্দন সরি অমিত লাঢা, তার ক্যারেক্টারটা খুব সুন্দরভাবে ডেভেলপ করা হয়েছে। এবং এখানে এক্সিকিউশন ফার্স্ট পজিটিভ, আমি ক্যারেক্টার নিয়ে পরে বলবো, ফার্স্ট পজিটিভ পয়েন্ট হলো এখানে অভিনয়, দুর্দান্ত অভিনয় হয়েছে, মারাত্মক অভিনয় হয়েছে এবং এক্সিকিউশন, তার সাথে অবশ্যই এক্সিকিউশন, মানে গোটা সিরিজটা ফার্স্ট টু লাস্ট মুমেন্টগুলোকে পাস্ট প্রেজেন্ট এবং প্রত্যেকের ব্যাকগ্রাউন্ডে যে শেড রয়েছে, ক্যারেক্টারিস্টিক যে শেড রয়েছে এবং প্রত্যেকটা ক্যারেক্টার কিছু বলতে চায়, কিছু বোঝাতে চায়, তার নিজস্ব একটা চরিত্রের মধ্যে একটা জটিলতা রয়েছে, একটা দ্বন্দ্ব রয়েছে, একটা পারস্পরিক একটা কি বলে একটা টালমাটাল অবস্থা রয়েছে, সমস্ত কিছু কিন্তু সিরিজের মধ্যে খুব দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এক্সিকিউশন খুব ভালো, টপ নচ, অভিনয় খুব ভালো। আমি আলাদা করে কয়েকজনের নাম বলবো। অভিমন্যু সিং, যিনি রঞ্জন কুমারের ক্যারেক্টারটি প্লে করেছেন, দারুণ অভিনেতা, তার অভিনয় দেখার মতো। এখানে আলাদা করে রবি কিষানের কথা বলতে হয়, খুব সুন্দর অভিনয় করেছেন। দুজনের কথা বলবো, আশুতোষ রানা, যে খুব বেশি তাকে স্পেস দেওয়া হয়েছে তা নয়, কিন্তু যেটুকু স্পেস দেওয়া হয়েছে আইজির ভূমিকা দুর্দান্ত। অনুপ সোনি, খুব পপুলার ফেস, ক্রাইম পেট্রোল আপনারা চেনেন, তাকে ডিআইজির একটা রোল দেওয়া হয়েছে। তো পুলিশের চরিত্রে তাকে বরাবরই ভালো লাগে এবং যেটুকু তাকে স্পেস দেওয়া হয়েছিল গোটা সিরিজের মধ্যে দেখতে কিন্তু দারুণ লেগেছে। আমি আলাদা করে সিরিজের ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে বলবো। বিহারে যে সমস্ত জায়গা দেখানো হয়েছে তার একটা হিস্ট্রি ব্যাকগ্রাউন্ড যেভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং তার সাথে অবশ্যই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তাকে যেভাবে ধরা হয়েছে, একজন বড় ক্রিমিনালকে আপনি খুব সহজেই ধরতে পারবেন না, এই সময় দাঁড়িয়েও নয়। এবং টেকনোলজি যেহেতু আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে অন্যরকম ছিল, ফলত সেই সময় কীভাবে টেকনোলজিকে ব্যবহার করে বা অন্যরকমভাবে কীভাবে ক্রিমিনালকে ধরা হতো, সেই গোটা বিষয়টাকে আরো বেশি করে পরিষ্কার হয়ে যাবে গোটা সিরিজে, ঠিক আছে। সেজন্য আমার মনে হয় যে পুলিশ পুলিশকে হ্যাটস অফ, বিহার পুলিশকে, এবং তারা যেভাবে ধরেছে আর কি এই ক্রিমিনালকে আর তো সেটা তো অবশ্যই একটা প্রশংসার দাবি রাখে। এবং রাজনৈতিক টালমাটাল অবস্থা, মানে শুধুমাত্র সিরিজটার মধ্যে যে পুলিশ আর চোরের মধ্যে যে একটা দ্বন্দ্ব চলছে, লড়াই চলছে, দৌড়ঝাঁপ চলছে তা কিন্তু নয়, বিহারের রাজনৈতিক পরিস্থিতিও কিন্তু কিছুটা হলে তুলে ধরা হয়েছে। মহারানী সিরিজে যেরকম তুলে ধরা হয়েছিল, কিছুটা কিন্তু রাজনৈতিক রাজনীতির তো কামাল থাকে, সেটাও কিন্তু গোটা সিরিজে পরিষ্কার হয়ে গেছে। ফলত এই সিরিজটা শুধুমাত্র যে একটা থ্রিলার সিরিজ, একটা সাসপেনশন ক্রিয়েট করা সিরিজ, শেষ অবধি কী হবে, রেজাল্ট কি আমরা দেখতে পারবো, এবং গোটা সিরিজটা যে শুধুমাত্র দৌড়ঝাঁপ চলছে, একজন আরেকজনকে ধরার চেষ্টা করছে শুধু তাই নয়, গোটা সিরিজটা শেষে কিন্তু একটা ইমোশনাল আমাদেরকে মেসেজ দেওয়া হয়, একটা সোশ্যাল মেসেজ দেওয়া হয় যে পুলিশ এবং চোর, সাধারণ মানুষ এবং যারা ক্রাইম করে, যারা অপরাধ জগতে যেতে চায়, যারা অপরাধকে জীবিকা হিসেবে ব্যবহার করে, তাদের জীবনের পরিণতি কী হয় বা কী হতে পারে, সাধারণ মানুষ কোনটাকে বেছে নেবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। তাছাড়া জাত পাতের ধর্মের একটা আড়াল তো অবশ্যই রয়েছে। তো সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছে খুব দারুণ কাজ বিহার Khakee the Bihar chapter. এবং যারা ভাবছেন সেকেন্ড সিজনটা দেখবেন একবারে, তাদেরকে বলছি প্রচুর দর্শক আছে যে Khakee the Bihar chapter দেখেন, তারা বলছি ফার্স্ট সিজন দেখুন। ফার্স্ট সিজনের সাথে সেকেন্ড সিজনে কোনো মিল থাকবে না, ওটা আর বিহারের ওপর ঘটনা ছিল, সলিউশন হয়ে গেছে। বেঙ্গলের ওপর একটা টাইম লাইনকে এখানে ফুটিয়ে তোলা হবে, নব্বই তার পরবর্তী সময় বা তার আগে পরে হয়তো হবে। কিন্তু আমার মনে হয় যে ধাঁচ বা সেই সিরিজের যে একটা টেমপ্লেট হয় আর কি, সেই ব্যাপারটা কিন্তু আপনারা ধরতে পারবেন। যাই হোক, আপনাদের বলছি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে সিরিজটা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সিরিজের আলাদা করে কোনো নেগেটিভ পয়েন্ট আমার কাছে নেই, একটা বড় সিরিজ, আপনাকে ধৈর্য ধরে দেখতে হবে, কিন্তু প্রত্যেকটা সিন, প্রত্যেকটা এপিসোড, প্রত্যেকটা মুমেন্ট কিন্তু দরকার ছিল। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।